কার্লো আনচেলত্তি ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার পর থেকে প্রতিনিয়তই দেখা যাচ্ছে যে আমাদের পারফরমেন্সের একটু একটু করে উন্নতি হচ্ছে এবং এই উন্নতির পেছনে ডেফিনেটলি অনেকজনকে ক্রেডিট দেওয়া যায়। প্লেয়াররা খুব ভালো করতেছে, সিবিএফ এর ভালো একটা ভূমিকা আছে, বাট আমার কাছে মনে হয় সব থেকে বড় ক্রেডিটটা পাওয়া উচিত কার্লো আনচেলত্তির। এবং কার্লো আনচেলত্তিকে কেন এই দলটাতে দরকার ছিল, কেন কার্লো আনচেলত্তির জন্য অ্যাজ এ ফ্যান আমরা চিল্লাচিল্লি করছি, কান্নাকাটি করছি, সেইটা বোঝার জন্য আমার কাছে মনে হয় যে আপনাকে রকেট সায়েন্স বুঝতে হবে না। আপনি যদি গতকালকের পাঁচটা গোলের দিকে তাকান তাহলেই বুঝতে পারবেন যে এই দলটাতে কার্লো আনচেলত্তির ইম্প্যাক্ট ইতিমধ্যে কতটা ভালোভাবে বোঝা যাচ্ছে। আপনি যদি প্রথম গোলটার দিকে তাকান, সেক্ষেত্রে আমরা সবাই বলতেছি যে গিমারেস খুব ভালো একটা অ্যাসিস্ট করছে, আমরা সবাই বলতেছি যে এস্তাবাও খুব ভালো একটা ফিনিশিং দিছে, বাট আমরা যদি গোলটার উৎসর দিকে তাকাই সেক্ষেত্রে দেখবেন এই গোলটার উৎস ছিল মূলত ভিনিসিয়াস জুনিয়র। এবং ভিনিসিয়াস যেভাবে বলটা রিসিভ করছে, যে জায়গা থেকে রিসিভ করছে, এইটা হলো সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। আপনি যদি খেয়াল করে দেখেন, ভিনিসিয়াস বলটা রিসিভ করছে আমাদের অনেকটা বক্সের কাছ থেকে এবং ওই জায়গা থেকে বলটা নিয়ে ও এককভাবে অপোনেন্টের হাফ অতিক্রম করে ওদের বক্সের আশেপাশে গিয়ে রদ্রিগোর কাছে বলটা রিলিজ করছে, তারপর থেকে ভালো একটা গোল হয়েছে। এখন আমার প্রশ্ন হলো যে আপনি সর্বশেষ কবে কোন কোচের আন্ডারে এই ব্রাজিল দলের জার্সিতে ভিনিসিয়াস জুনিয়রকে দেখছেন এতটা নিচে নামতে, এতটা নিচে নেমে সে বল নিতেছে, এতটা নিচে সে ট্র্যাক ব্যাক করতেছে, সে প্রেস করতেছে? এটা তো আপনি করতে দেখেন নাই, বাট এখন করতে দেখতেছেন। আগে আমরা কি দেখতাম, ভিনিসিয়াস পুতুলের মতো দাঁড়ায় আছে, সবাই বলতাম ডেডিকেশন নাই, কিছু নাই, শেষ, এতটুকু বলে থেমে যেতাম। কিন্তু কেন এই জিনিসটা করতে পারতো না, কেন এখন করতে পারতেছে? সিম্পল, কার্লো আনচেলত্তি। অন্য কোচরা যেখানে ভিনিসিয়াসকে সাব করতে ভয় পাইতো, সেখানে কার্লো আনচেলত্তি ওকে ট্র্যাক ব্যাক করতে বাধ্য করতেছে, because কার্লো আনচেলত্তি ওই টাইপের কোচ যিনি জানেন যে একটা প্লেয়ারকে কিভাবে ইউজ করতে হয় এবং যে ইনস্ট্রাকশনটা দেওয়া হচ্ছে, যে ট্যাকটিক্সটা বলা হচ্ছে, যে দায়িত্বটুকু দেওয়া হচ্ছে, তাকে সেটা করতে বাধ্য করা হচ্ছে। এবং এই যে ভিনিসিয়াসকে খাটাইয়া মারতেছে, এই জন্য আপনার দলে কার্লো আনচেলত্তিকে দরকার এবং এইটাই আসলে একজন বড় কোচের ইম্প্যাক্ট। এরপর যদি আমরা দ্বিতীয় গোলটার দিকে তাকাই, আপনি সর্বশেষ জাগো বনিতো কবে দেখছেন মনে পড়ে? আপনি যদি খেয়াল করে দেখেন দুই হাজার বাইশ সালের পরে আপনার মনে করতে পারবেন না যে আমাদের আসলে জাগো বনিতো বলতে কিছু আছে। কিন্তু আপনি এই দ্বিতীয় গোলটা দেখেন, ভিনিসিয়াস বলটা রিসিভ করলো, বলটা রিসিভ করে বক্সের ভিতরে দিল। প্রথমত রদ্রিগো চাইলে ওইটা রিসিভ করতে পারতো, সেটা রিসিভ না করে সে সুন্দর করে একটা পজিশনে গেল যেখান থেকে সে গোল করতে পারে। ক্যাসিমেরো বলটা রিসিভ করলো এবং রদ্রিগোকে বলটা দিল। বলটা দেওয়ার পরে রদ্রিগো যেটা করলো এটা তো ম্যাজিক্যাল কিছু ছিল, সে ড্রিবলিং করার মতো করলো, একটা স্পেস ক্রিয়েট করলো, তারপরে অ্যাঙ্গেলটা এমনভাবে ক্রিয়েট করে গোলে কনভার্ট করলো যেটা দেখে আপনার কাছে মনে হইতে মনে হইতে বাধ্য যে জাগো বনিতো is back.
এখন জাগো বনিতো এই যে ব্যাক করলো, আমরা সবাই কি বলি যে ম্যাক্সিমাম লোককে আমরা বলতে দেখছি যে কার্লো আনচেলত্তিকে কেন দায়িত্ব দিচ্ছে, এই এই তো মডার্ন যুগে এসে কার্লো আনচেলত্তি বলবে এই এক্সপায়ার্ড হয়ে গেছে, এই তো খেলাই মানে এর তো রিটায়ার করার টাইম হয়ে গেছে, এর এখন দায়িত্ব দিয়ে কি হবে। আরে ভাই, ব্রাজিল হলো এমন একটা দল বা এই দলটার যে প্লেয়াররা আছে তারা বেরিয়ে উঠছে জাগো বনিতো খেলতে খেলতে। আর এদেরকে যদি আপনি এখন বলেন যে শুধুমাত্র মডার্ন ফুটবলের সিস্টেমেটিক ওয়েতে আপনি খেলবেন, শুধুমাত্র তোমাকে একটা পজিশন দিয়ে দিছে এই পজিশনে তুমি হোল্ড করে থাকবা, তাহলে তো আপনি রদ্রিগোর এই টাইপের গোল পাবেন না। এবং যখন রদ্রিগোরা এই টাইপের গোল করতে পারবে না, ওই সিস্টেমেটিক ওয়ের ভিতরে আটকে যাবে, তখনই আপনার তাকে বেঞ্চ করতে হবে, তখনই আপনি ভিনিসিয়াসের অফ ফর্ম দেখতে পারবেন। আমি বলতেছি না যে এই মডার্ন ফুটবল খারাপ, বাট ব্রাজিলিয়ানদের জন্য শুধুমাত্র মডার্ন ফুটবল হবে না, তাদের ভিতরে ওই জাগোবনিতর কানেকশনটা লাগবে। আপনি জাগোবনিতও আনবেন, মডার্ন ফুটবলটাকেও আনবেন। যেভাবে গোলটার বিল্ড আপ হলো, জাগোবনিত তো বিল্ড আপ হয়, সেই বিল্ড আপটার ভিতরে মডার্ন ছোঁয়া ছিল, ওইখান থেকে যে গোলটা হয়েছে এইটা জাগোবনিত, এই দুটার কানেকশনে আপনি সুন্দর একটা গোল দেখছেন। আইদারওয়াইজ এরকম গোল তো আপনি দেখেন নাই। ব্রাজিল দলে আপনি হ্যাঁ ভালো ভালো গোল দেখছেন, কিছু বাইসাইকেল গোল দেখছেন, ভালো হেডার দেখছেন, ভালো ফ্রি কিক দেখছেন, বাট এই টাইপের গোল কিন্তু মিসিং ছিল। এখন হইতেছে, কেন হইতেছে? Because কার্লো আনচেলত্তি জাগো বনিতো বা ব্রাজিলিয়ানদের ভিতরে যে যতটুকু আছে সেটা বের করে আনতেছেন উইথ মডার্ন ফুটবল, দুইটাকে একত্রিত করে সুন্দর একটা কিছু তৈরি করতেছেন, এবং সেইটার ফলাফল ছিল দ্বিতীয় গোলটা। আপনি তৃতীয় গোলটার দিকে তাকান, আমরা সবে মাত্র সেকেন্ড হাফটা শুরু করছি, আমরা দুই শূন্য গোলে লিডে আছি। তার মানে স্বাভাবিকভাবে আগে দেখতাম যে ব্রাজিল এই সময় এসে খুব একটা প্রেস করতে চায় না, একটু রিল্যাক্স মোডে থাকে, ঠিক আছে এত আগায় আছে, এত প্যারা নেওয়ার কি আছে। কিন্তু সেই জায়গা থেকে এস্তাবাও যে জিনিসটা করলো, কিম সামান্য একটা ভুল করছে, খুব একটা বড় ভুল না, কিন্তু ওই জায়গা থেকে আপনি যদি কিমকে মনে করেন যে আরে ও কোরিয়ার খেলোয়াড়ে কি, কিমের একটু প্রোফাইলটা দেখেন, ইউরোপের ওয়ান অফ the best সিবিদের ভিতর একজন, এবং ও তো একটা মনস্টার টাইপের। ও একটা ছোট্ট ভুল করলো, ওই জায়গা থেকে এস্তাবাও যেভাবে প্রেস করলো, এস্তাবাও কিন্তু আগে একটা গোল পাইছে, স্টিল সে প্রেস করতেছে সেকেন্ড হাফের শুরুতে, এবং ওই ছোট্ট একটা ভুলটাকে গোলে কনভার্ট করছে। এইটা থেকে বোঝা যায় যে এই দলটার ভিতরে গোলের ক্ষুধা আছে। আপনি সর্বশেষ কবে ব্রাজিল দলটাকে দেখছেন গোলের ক্ষুধা আছে, গোল করতে চাইতেছে, গোল করার জন্য ডেসপারেট হয়ে গেছে, আপনি এটা মনেই করতে পারবেন না। কিন্তু এখন ব্রাজিল এটা করতেছে, একটা প্লেয়ার গোল পাইছে, সেও ছোট একটা চান্স পাইতেছে, ওইটাকে গোলে কনভার্ট করতেছে। এবং এই যে রিহার্সাল, এই যে প্র্যাকটিস, এটা খুব দরকার। কারণ আপনি যখন বড় ম্যাচগুলো খেলবেন তখন আপনাকে বড় দলগুলা বাংলাদেশের মতো গোল গিফট করবে না যে এই নাও তোমাকে বানাই দিছি তুমি গোল বানাও, গোল করে দাও, এরকম হবে না। আপনি ছোট ছোট সুযোগ পাবেন, ওইগুলোকেই গোলে কনভার্ট করতে হবে। আজকে এটা প্র্যাকটিস করতেছেন, কালকে ওইটা বড় দলের বিপক্ষে কাজে লাগবে। সো এই যে গোল ক্ষুধা, ছোট একটা সুযোগ পাইতেছেন, এইটাকে গোলে কনভার্ট করা, কার্লো আনচেলত্তি ইফেক্ট আমরা আগে এইটা দেখি নাই, বিশেষ করে গত দশ বছর এই জিনিসটা আমরা দেখি নাই। আমরা যদি চতুর্থ গোলটার দিকে যাই, এখানে ওই যে বল রিকভারি করা, ওই যে বল আমরা গোল দিতে হবে ক্যাসেমিরোর কাছ থেকে, ওইটা আমরা দেখছি প্রথমত। দ্বিতীয়ত আমি যেটা দেখবো সেটা হলো ট্যাকটিক্যাল, ট্যাকটিক্যাল পয়েন্ট কিভাবে একটু লক্ষ্য করেন। আমাদের যে প্রথম হাফটা ছিল ওইখানে আমরা ম্যাচ শেষে বলছি কি, মানে প্রথম হাফ শেষেই আমরা বলছি যে এখানে আমাদের রিদম কেটে যাচ্ছে, কম্বিনেশন হচ্ছে না, বা ফাইনাল থার্ডে গিয়ে খুব ভালো ফিনিশিং হচ্ছে না, because man mark হয়ে যাইতেছে। কার্লো আনচেলত্তি গেলেন বিরতিতে, সমস্যা বুঝে গেছেন যে এই এই সমস্যা, আসলেন, আপনি ওই গোলটার দিকে তাকান, আপনি দেখবেন যে প্রতিটা প্লেয়ার এমনভাবে মুভ করলো যে তার কাছে অপশন আছে দুইটা করে, প্রত্যেকটা ক্ষেত্রে সে চাইলেই বলটা একজন বা দুইজনকে রিলিজ করতে পারে। এখন যখন একটা প্লেয়ার এরকম অপশন থাকে, হাতের কাছে তিন চারটা অপশন থাকে, বা ওই টিম কম্বিনেশন ওই বিল্ড আপটা ওইভাবে হয় যে রিদমটা কাটতেছে না, তখন অপোনেন্ট পাজেলড হয়ে যায়, অপোনেন্ট ওইখানে ব্ল্যাঙ্ক হয়ে যায় যে আমি কি করব। এবং সবাই কি করে তড়িহড়ি করে ওই যার কাছে বল আছে তাকেই ধরে ফোর্স করতে চায়, তার কাছ থেকে বলটা নিতে চায়, এবং সেই জিনিসটাই করছে। আপনি দেখেন যেখান থেকে ভিনিসিয়াস বলটা রিলিজ করছে এবং যেখানে গিয়ে রদ্রিগো বলটা পাইছে, রদ্রিগো একা দাঁড়ায় ছিল, ওকে ম্যান মার্ক করার কেউ ছিল না। যেখানে আমরা ফার্স্ট হাফে দেখছি প্রতিবারই ব্রাজিলের প্রতিটা প্লেয়ারকে, প্রতিটা অ্যাটাকারকে ম্যান মার্ক হইতে হয়েছে, এবং দ্বিতীয়ার্ধের শুরুতেই রদ্রিগো এমন একটা স্পেস পাইছে যেখান থেকে ওর শুধুমাত্র গোলটা করা বাকি ছিল, আর কিচ্ছু করা বাকি ছিল না। আপনি যদি পঞ্চম গোলটার দিকে যান, আমরা চার গোলের লিড, চারটা গোলের লিড নিয়ে আসি, আমরা কাউন্টার খাইতেছি। এমন একটা সিনারিওতে ম্যাচের আর বেশি সময় বাকি নেই, ফ্রেন্ডলি ম্যাচ, আপনার পনেরো বিশ মিনিটের মতো বাকি আছে, এমন একটা সিচুয়েশনে আমাদের স্ট্রাইকারটা কোথায় থাকে? নর্মালি কোথায় থাকে? মিডফিল্ডে, মানে অপোনেন্টের হাফেই থাকে, বাট আমরা ধরে নিলাম মিডফিল্ডে। কিন্তু আপনি যদি খেয়াল করেন এই গোলটার উৎস কে ছিল? এই গোলটার উৎস ছিল কুনহা। কুনহা আমাদের বক্স থেকে বের হয়ে বলটা পাইছে, আমাদের বক্সের কাছ থেকে স্পিড বাড়ালো, বলটা থ্রু করলো, ভিনিসিয়াস তার স্পিড স্কিল কাজে লাগিয়ে গোল করলো। এই যে আমাদের একজন স্ট্রাইকার, প্রপার স্ট্রাইকার, আমরা গোল চার গোলের লিডে আগে আছি, তারপরও আমাদের প্রত্যেকটা প্লেয়ার এসে অপোনেন্টের অ্যাটাক আটকাচ্ছে। এইটা বোঝা যায় যে কার্লো আনচেলত্তি মুখে যে বলতেছেন মানসিকতার পরিবর্তন লাগবে, মুখে যে বলতেছেন যে আমাদের অ্যাজ এ টিম খেলতে হবে, মুখে যে বলতেছেন আমাদের ডিফেন্সটাকে সলিড রাখতে হবে, সেটা মাঠের ভিতর প্রমাণ হইতেছে। কার্লো আনচেলত্তি মুখে যেটা বলতেছে ওইটাই মাঠের ভিতরে দেখা যাচ্ছে। এইটাই ইম্প্যাক্ট, এইটাই ইম্প্যাক্ট। উনি উল্টাপাল্টা কোনো কথা বলতেছেন না, দরিভালের মতো এমন বলতেছেন আমার বিশ্বকাপ ফাইনাল খেলবো, বিশ্বকাপ ফাইনাল খেলবো, কিন্তু মাঠের পারফরমেন্স নাই, আপনি বিশ্বকাপ ফাইনাল খেলবেন কোত্থেকে, কেমনে করবেন?
আপনার কার্লো আনচেলত্তি আসছে, আমরা পাঁচটা ম্যাচের মধ্যে মাত্র একটা গোল কনসিড করছে, চারটা ম্যাচে ক্লিন শিট, যেখানে আমরা ক্লিন শিট পাওয়া ভুলে গেছি, কেমনি আসছে? কজ আমাদের মিড অ্যাটাক সবাই এসে ডিফেন্সকে হেল্প করতেছে, এবং আপনার যখন ডিফেন্সটা সলিড থাকে তখন আপনার কনফিডেন্সটা আস্তে আস্তে করে বুস্ট আপ হয়, তখন আপনি গোলের দিকে যাইতে পারেন, আপনি রিস্ক নিতে পারেন, আপনি অপোনেন্টকে আসতে বাধ্য করেন, ভিনিসিয়াসকে ফাঁকা করতে বাধ্য করেন, রদ্রিগোর জন্য স্পেস তৈরি হইতেছে। এইটাই তো একটা টিম গেম, যে আপনার প্রত্যেকটা প্লেয়ার একে অপরের জন্য চান্স ক্রিয়েট করতেছে, একে অপরকে ডিফেন্ড করতেছে, এবং কার্লো আনচেলত্তির জন্যই এটা সম্ভব হইতেছে। আপনি যদি প্লেয়ারদের দিকেই তাকান, আপনার ভিনিসিয়াস সে অন্য কোচদের আন্ডারে কিছুই করতে পারতো না, এখন এসে ভালো করতেছে। রদ্রিগো ক্লাবেই ভালো মানে সুযোগ পাইতেছে না, সেখানে এসে ভালো করতেছে। এস্তাবার মতো একটা তরুণ প্লেয়ার কার্লোর আন্ডারে ভালো করতেছে। আমাদের সবাই ভালো করতেছে। এই যে ভালো করার একটা ধারাবাহিকতা, এইটা আসতেছেই কার্লো আনচেলত্তির ইম্প্যাক্টের কারণে। আমরা যখন অ্যাটাকে যাচ্ছি একত্রে সাহস করে আট নয় জন যাইতে পারতেছি, আমরা ডিফেন্সে নামতেছি তখন আমরা একত্রে সাত আট জন একসাথে নেমে যাইতে পারতেছি। এইটাই হলো ইম্প্যাক্ট। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি এখন অনেক কার্লো আনচেলত্তির প্রশংসা তো করলেন, যদি আল্লাহ না করুক ওয়ার্ল্ড কাপে হেরে যায় তখন আপনি কি করবেন, তখন আপনার মুখ কই লুকাবেন? এটার বাস্তবতা হলো যে ভাই আমরা এখন শুধুমাত্র আশা দেখতেছি যে কার্লো আনচেলত্তির দিয়ে কিছু হবে, কিছু হওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা যদি ধরেন একটা চূড়ান্ত পর্যায়ে থাকে, একটা ধরেন বিশতলা বিল্ডিং এ উঠতে হবে, আমরা শুধুমাত্র নিচতলা থেকে দেখতেছি এখানে উঠা যাবে, উঠার মতো একটা অবস্থায় আমরা আছি। এখন ওয়ার্ল্ড কাপে গিয়ে আপনি এক বছর পরে কোন জায়গায় থাকবেন আপনি জানেন না, কজ ইতিমধ্যে ওই বিশতলার যে একটা মাইল ফলক আছে না, ওইখানে পাঁচ ছয়টা দল উঠে বসে আছে। আমরা যেখানে ওঠার আশা করতেছি ওই জায়গাতে পাঁচ ছয়টা দল উঠা বসে আছে। সুতরাং আপনি এক বছর পরে কই কোন অবস্থায় থাকবেন, এই যে বাইতেছেন বাইতেছেন, দশতলায় থাকবেন নাকি বিশতলায় থাকবেন আপনি জানেন না। তার মানে আপনি এখন গ্যারান্টি দিয়ে বলতে পারেন না যে আমরা ওয়ার্ল্ড কাপ জিততে যাইতেছি। তার মানে ওয়ার্ল্ড কাপ জয়ের আলাপ বহুত পরে, এখন শুধুমাত্র আমরা আশাবাদী হইতে পারি যে কিছু একটা হইতে যাইতেছে। এবং সিবিএফ ওইটা বুঝতেছে যে দুই হাজার ছাব্বিশ সাল আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং হইতেছে, কার্লো আনচেলত্তিকে এইটা দিয়ে জাজ করা যাবে না, সে যেটা করতেছে এইটাই অলরেডি জাজমেন্ট হয়ে গেছে। এবং আমরা যেন ওই বিশ তলায় দুই হাজার ত্রিশ সালে অনেক আগে থেকেই রেডি হয়ে থাকতে পারি, এই জন্য কার্লো আনচেলত্তির সাথে তারা কন্ট্রাক্ট রিনিউ করতে চাইতেছে। এখন আমি আপনি কার্লো আনচেলত্তিকে বাতিল খাতায় দিয়ে দিলাম, রিটায়ার্ড করাই ফেলাইলাম, এতে কিছু যায় আসে না। সিবিএফ যেটা ভাবতেছে, ফুটবল দুনিয়া যেটা দেখতেছে, আপনি যদি ট্যাকটিক্যাল ওয়েতে যদি বিষয়গুলো লক্ষ্য করেন, এটি হলো ভাববার বিষয়, এটি হলো দেখার বিষয়, অন্য কিছু দেখার বিষয় না। সো আমার কাছে মনে হয় যে কার্লো আনচেলত্তির ইম্প্যাক্ট, কার্লো আনচেলত্তির জন্য আমাদের কান্দাকাটি কেন ছিল, সেটা আপনাদের একটু হলে আমি বুঝাইতে পারছি। কতটুকু বুঝাইতে পারছি জানি না, একটু হলে হয়তো বুঝাইতে পারছি। সো এই ছিল আজকের আলোচনা। জানিও জানি এই বিষয়গুলো বোঝানো, মুখে বলে বোঝানো খুব টাফ, বাট আশা করি একটু হলেও বুঝছেন। That's it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।